মানে আপনি তো মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহ ফকির মানে আল্লাহ মিসকিন মানে হচ্ছে আল্লাহ নো কাদাল ফাকুর না কোফরান দারিদ্র মানুষকে কাফের বানে আছে টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নাই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহ কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও বুঝে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলাম বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র্য মানুষকে কাফরে বানিয়ে দেয় দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আবাদত করতে পারে সে কারণে দারিদ্র্যর সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি বলেছেন দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি সবাই করে ফেলতাম দারিদ্র্য যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর পাশে তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম কেবল আপনি বলবেন যে মানে আল্লাহ হুজুর মানে হচ্ছে কি পিছন থেকে জামাটা মানে জীবনে কোনোদিন আয়রন করেন না এরকম উঠতে কোমর পর্যন্ত উঠে গেছে আপনার এরকম অথবা তিনি পান খেতে খেতে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের ছিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এবং এখানে জামাতে রস দেখা যায় অথবা তিনি ভিক্ষা করবেন যে আল্লাহ আল্লাহ মোহাম্মদ আমার একটু টাকা পয়সা দেন আপনার মনে করছেন যে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ ভিক্ষু দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে তার কোনো সংস্পর্শ নেই আমরা মনে করি জৌদ্দ মানে যে লোকটা খুবই আল্লাহ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই এ লোক না কে স্যার আল্লাহ এতে আল্লাহরই বুঝে নেই মানে আল্লাহর দিনই বুঝে নেই আল্লাহ দিন বুঝে মানে হচ্ছে আল্লাহ রসুল স্মার্ট কে ছিল স্মার্ট ম্যান মানে স্মার্ট প্রফিট এর চেয়ে স্মার্ট কেউ ছিল না রাসুল ইসলাম তিনি সম্পদের কি মালিক ছিলেন না অবশ্যই ছিলেন সম্পদের মালিক আপনি খাদিজাতুল কুবরা দিয়ে আল্লাহ তালানহা তিনি যখন রাসুল ইসলামকে বিয়ে করেন খাদিজাতুল কুবরা তো মিলিয়ন অফ তার টাকা ছিল টাকা কই এগুলো সব তিনি রাসুল ইসলামকে দিয়ে দিয়েছেন তিনি কি কাজে খরচ করেছেন দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু কিন্তু তিনি ফকির ছিলেন না গরিব ছিলেন না সেটা তিনি ছিলেন না তার সম্পদ ছিল জিবিল এসে বললেন আমি ওহ পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দিই তিনি বলছেন না দরকার নাই না দরকার নাই রাসুল ইসলাম আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি তাকান দশজন যারা আসারে মোবাসার মানে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত প্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী কজন ছিল ব্যবসায়ী নয়জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসুলের পরে আবুকরাদি আল্লাহু তালাম কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কৃতদাসকে মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উমার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন ওমর আদি আল্লাহর ব্যবসায়ী ছিলেন এই উমার তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমান আদি আল্লাহ সবচেয়ে নামই তো উসমান গলি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এইরকম মানুষে তিনি তারা ছিলেন এবং এদের প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে একজন হচ্ছে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তা নাম হচ্ছে আব্দুর রহমান সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনায় গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথেও আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার ওই যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই বা আমার একটু অ্যাগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দি বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নেই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা যাও বাজারের কোন থেকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অন ক্রেডিট জিনিস নিলেন অন ক্রেডিট মানে ওই যে লোক তো দোকান বসে তারা বিক্রি করতে তিনি বলছেন কত করে দিতে হবে বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসলেন ফেরি করে বেঁচেছেন ওই বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন আপনি তার কাছে গিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার

টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নেই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে না এরা দিনও বোঝে না ইসলাম বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র্য মানুষকে কাফটে বানায় দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর এবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম দারিদ্র যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর মাসে তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফাকরু রাজু লাকাতাল তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়ী কেন হত্যা করে ফেলতো দারিদ্র এটা ইসলাম কোনো দিন এটাকে সেলিব্রেট করে না যেটিকে তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা দি আল্লাহ তার কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তো অথর্ব স্টুপিড এই স্টুপির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ আলা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছিলাম দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন করতে আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করুন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা তাহলে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হয়েছে না কি করে নেই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনি কিন্তু সম্পদের মালিক কেন হবে না আপনি এক কারণ হলো আপনি সম্পদের মালিক দিনই কাজ করে করতে আপনি আপনার জামা কাপড় গুলো একটু মসজিদ গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইর হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় বলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলা পানি কান্নাকাটি করতেছে পোলা পানি পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনার এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবো না বসে বসে সিনেমা দেখি বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর আড্ডা জাহান নামাই আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুরা মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার আবাদত করেন আপনার দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেরা না হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি লাগবে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কে দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সব আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ আদায় করো নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান বা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দেওয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেওয়ার মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি কেমনে করবেন

আপনি ওদের কিন্তু দাসী পরিণত হয়ে গেছেন আপনি বলেন যে আপনি অনেক ভালো আছেন কিন্তু আপনি কে যদি বলা হয় আপনি কি আমেরিকা যাবেন বলে ভাই প্রয়োজন সেজদা দিব তারপরে আমেরিকা যাব এই পৃথিবীর মানুষের সবচেয়ে শেষ স্বপ্নের জায়গা কোনটা ইউরোপ আমেরিকা না দেখেন না বাংলাদেশের লোকেরা তারা হারাম কি হালাল কি কোনো কিছু বাসে না তারা ইউরোপে যাবে ওইখানে কি ইসলাম পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না আজকে এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপে আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি এসাইলম মানুষ যায় কোথায় থাকার জন্য ওখানে ওয়াও এটাই তো দেখি জান্নাত তুই জান না তো বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেচে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে মানে আপনাদের বেচে হবে আপনাদের পূর্বপুরুষের দিকে টাকা আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করত। যে আমরা আরব দেশে থাকি আমরা কি কেবল দিন প্রসার করবে তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকের এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেসম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরে আসছে এরপরে ওই যে চিটগং চিটগং শব্দটাই তোর সাতি গাং গাং মানে কি মানে নদী আর সাতিও মানে আরবি শব্দটা চিটগং শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদীর রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপর তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কীভাবে জাহাজে গেছে তখন জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু বন্যের সাথে তার কি

আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা হয় এবং আপনি তিনবার কথা বললে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে যাবেন বলে আপনার সন্দেহ বললেন ওই লোকটার মতো এখন কোথাও সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে দেখা দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প তো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো আপনারা কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরা পালন করা শুরু করি না এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জানেন নিউ না আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করতে তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছে আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছে

একজনের নামও বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম শাহফির নাম জানি ইমাম মালিকের নাম জানি ইমাম আহাদ হাম্বার ইমাম বোখারি এদের প্রত্যেকের নাম জানি এটা কিন্তু আমার ব্যবসায়ী ছিল অত দেখেন তারা যে কথা ইমাম আবু হানিফ তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্তে আপনি দৌড়ান লাফি আমলি দুনিয়া লাফি আমলির আখের এটা হবেন না হয় দুনিয়ার কাজ করেন অথবা আখেরাতের কাজ করেন দুটো করবেন দুনিয়ার কাজও করবেন আখেরাতের কাজও করবেন না অথবা কেবল দুনিয়া করবেন আখেরাত করবেন না অথবা কেবল আখেরাত করবেন না দুনিয়া করবেন না এটা না ইসলাম বৈরাগীর ধর্ম না ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মতো করে অথবা বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়ে নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহতর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালা এত পাওয়ারফুল আধা পৃথিবী শাসন করে তো তারপর রাতের বেলা কি তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো নাকি ক্ষমা করো নাই এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরও যেন না খেয়ে না থাকে কোনো কুকুরের খাবারও যেন এরকম না হয় তাকে প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মসৃণ করতে হবে সে ফোরাত যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবার ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহর রস্তি কিছু দেন না মানে মহিলা গেলে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদ টাকা বানিয়ে দেবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হওয়া তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম হল আখের জন্য আপনি গর্ব করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পার অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার প্রফিট ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালা থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাপদাদার বাড়ি পালিয়ে ওইখানে চলবে এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাপদাদার বাড়ি এটা আমি এখানে থাকি আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউ উইল হ্যাভ টু টু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পার্ট সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি ওয়াইদুল আহমাস্তাতমিন কৌতি ওয়াবির রেবাতিল খাইলি আল্লাহ তালা রাসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তা তৈরি করুন এখন ঘোড়ার আস্তা কেন তৈরি করি কী দিয়ে তৈরি করি বলেন ঘোড়ার আস্তা বল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ি দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ

আর আমরা পনেরোশো বছর আগে পরে এসে আমরা কোন ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কাল আল্লাহ থাকবে অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্র গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই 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 ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর চালাইছে মুসলমানরা বলেন তো কি হচ্ছে দুই বছর বছর কি বলেন আটশো বছর এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে মোগলদের অধীনে এটা আটশো বছর ছিল আটশো ইউরোপে এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনার এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরো ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকের আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগিরা বছরে একবার দুইবার গোসল করে অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের যে গোসল কম করলে আল্লাহ আল্লাহ হওয়া এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওরা নারীদেরকে এই দেখ এখানকার হিন্দুদের মধ্যে ওদের নারীদেরকে ওরা তো হত্যা করতো স্বামী মারা গেছে এই মহিলার বাঁচিয়ে রাখার দরকার নাই এবং রাস্তাঘর সব অন্ধকারের মধ্যে জীবনযাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখেছে আর্কিটেকচার বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা যা ইবিনা বলা হয় হিজ ফাদার অফ মেডিকেল সায়েন্স এবং এই যে ওষুধ বানানো ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানদের আবিষ্কার কেমিস্ট্রি পুরোটা মুসলমানের আবিষ্কার ফিজিক্স পুরোটা মুসলমানদের নিউটন এটা তো মুসলমানদের সূত্র চুরি চুরি করে আল হাইসামের সূত্র চার বছর আগে সাড়ে চারশো বছর আগে জাবেরেব হাইয়ান এই সূত্র দিছে ওই সূত্র চুরি করে তারপরে নিউটনের সূত্র বানাইছে এখন এই কথা আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমি এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তান নাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তানরাই বিশ্বাস করবে না অথচ পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত

আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ